আর এইখানে এক রমণীর মূর্তি রয়েছে, আমরা জানি না এটা কার ভাস্কর্য এখানে রাখা হয়েছে, ধ্যানে আছে। কে টান। তো আমাদের এখান থেকে কাছেই সাতখামাইর পড়েছে, জায়গাটার নাম হচ্ছে সাতখামাইর। তো যাই দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আসছি rain forest eco resort, এটা হচ্ছে সাতখামাইর। তো এই হচ্ছে resort. তো আমরা এখন রিসোর্টের ভিতরে এন্ট্রি নিব। তো ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা রেইন ফরেস্ট রিসোর্টে ঢুকার পরপরই গেটের পরেই আপনারা এখানে একটি হাঙ্ক দেখতে পাবেন। আর এইখানে বাস্কেটবল খেলার কোর্ট রয়েছে, আসলে আপনারা এখানে বাস্কেটবল খেলতে পারবেন।
এখানে শীতের সময় ব্যাডমিন্টনও খেলতে পারে। তো এখন হচ্ছে ব্যাডমিন্টনের কোর্টটি নেই। এইখানে গ্রাম বাংলার সুন্দর একটি ভাস্কর্য রয়েছে, দেখতেই পাচ্ছেন। এইখানে ফুটবল খেলার একটি মাঠ রয়েছে, আপনারা আসলে এখানে ফুটবল খেলতে পারবেন। আর এইখানে এক রমণীর মূর্তি রয়েছে, আমরা জানি না এটা কার ভাস্কর্য এখানে রাখা হয়েছে, ধ্যানে আছে। আর ওইদিকে আছে হাতি ভাস্কর্য। এখানে তিনটা হাতি, হাতির মা, হাতির বাপ, হাতির বাচ্চা। এবং এখানে আপনারা আমের সিজনে আসলে এখান থেকে আম খেতে পারবেন। অনেক আম গাছ রয়েছে এখানে। পরিবার নিয়ে এসে ভ্রমণ করার জন্য আদর্শ জায়গা, পরিবারের সাথে সময় কাটানোর জন্য।
এখানে অনেকগুলো ফুলের গাছ রয়েছে এবং সুপারি গাছ। এইখানে বসে গল্প করার জন্য চেয়ার টেবিল ছাতা দেয়া আছে। আড্ডাবাজির জন্য আদর্শ জায়গা। এখানে রয়েছে কমলা লেবু, বেল গাছও আছে। তো রিসোর্টটি অনেক বড় resort, আপনারা আসলে মানে পরিবার নিয়ে আসলে ভালো সময় কাটাইতে পারবেন। এইখানে হচ্ছে অতটা অন্যান্য রিসোর্টের মতো অত ঝামেলা নাই, তেমন ভিড় নাই। আপনারা আসলে অনেক জায়গা, আপনারা ঘুরে ফিরে ভালোভাবে সময় কাটাতে পারবেন এই জায়গাটাতে। তো এইখানে দুটি জিরাফ রয়েছে। বাচ্চাদের জন্য এই জায়গাটা খুবই আদর্শ জায়গা, খুব পছন্দ হবে বাচ্চাদের। হাতি আছে, জিরাফ আছে। তো এইদিকে হচ্ছে আপনার হোটেল রুমগুলো, রিসোর্টের কটেজগুলো।
নামতে সুন্দর দেখা যায় কিন্তু আকাশটা।
আসেন আপনাদেরকে দেখাই।
তো আপনাদের এখানে বসার জন্য জায়গা রয়েছে, আপনারা এইখানে বসতে পারবেন। এবং এইখানে একটি ছবি আছে, এটা মেবি এলিয়েন। আসলে এটা কি আপনারাই কমেন্টে বলেন। চলো আমরা সামনের দিকে যাই। সামনে সুইমিং পুল আছে।
অন্য করতে না, আমি ভিডিও করতে
উপরে হচ্ছে বসার জায়গা আছে, আড্ডা দেওয়ার জায়গা আছে। চলুন আপনাদেরকে উপরে নিয়ে যাই। এদিকে দাঁড়াবেন ভাইয়ারা, উপর থেকে না? আর একটু চাপা চাপা দাঁড়ান, একটু বেশি ফাঁকা ফাঁকা লাগে। এদিকে ভাই, এদিকে। হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও।
ব্যাগ সাথে নিয়ে নেন ভাই, কখন কে আসে।
একজন ভাই, আমি কোটা ব্যাগ লইলাম সব।
অনেক সুন্দর ভিউ এই জায়গাতে। আপনার এখান দিয়ে এখানে বসেও।
ভাই আমাদেরকে নিয়ে নিন যে
আচ্ছা, এ হচ্ছে আমার এলাকার ভাই ব্রাদার, ভাইরা আসছে জৈনাবাজার থেকে।
আমরা সুইমিং পুলে আসবো। হ্যাঁ, আমরা জয়েন হবো।
আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম মমিন। আমার নাম পাবেল।
পাভেল না? ভাইয়া দুজন চলে গেছে।
আর ওখানে এক আছে রাকিব রাকিব কাস্টম জেন্ডার। আর রাজু।
আচ্ছা, তো চলুন আমরা এখন যাব সুইমিং পুলে।
পুরো ভিউটা নিস।
র্যান্ডম একটা ভিডিও হয়ে যাবে। কি
মোবাইল নিচে না ম্যাডাম
আরে যে আবার দেখা।
তো এখন আমরা সুইমিং পুলে গোসল করব। তো আপনাদেরকে সুইমিং পুলের ভিউটা একটু দেখাই।
1 2।
ভিডিও কর, যাব দিব।
টেবিলে মার তুমি দুবাই দেখে দিয়ে হইছে হইছে রাখি ভাই। পানি কম, পানি কম ভাই, ওরে পানি কম।
পানি নাই ভাই।
এই বানা বানা। খারা খারা আমি বানা আমি বানা আমি বানা আমি বানা।
ছবি তুলবি।
খারা খারা খারা। নিচে আছে সরা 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 দূরে সরা। দূরে দূরে দূরে।
এদিকে আয়, ছবি তুল, ছবি তুল।
তুমি তো আগে হ্যাঁ চশমা কই গেল?
তো আপনারা আসতে পারেন।
আবার পানি খা।
ব্যাগেতে সানগ্লাসটা নিয়ে যা। এই দেখ, এই দেখ।
আমার তুলবার
সানগ্লাস তো।
ওদিক থেকে দাঁড়া, ওইদিকে ওইদিকে আয়, ওইদিকে ছবি ভালো করে।
ওই যে রাকিবের শার্টটা পড়ছে।
এদিকে আয়, এই কোন হাতে, ওই কোন হাতে ওইদিকে আকাশ সহ তুলবি।
আমারটা
হ্যাঁ। তো এই ছিল আজকের rain forest resort ভ্রমণ। ইনশাল্লাহ নতুন কোনো জায়গায় আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ সামনে আরও ব্লগ আসবে। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো এগোতে পারবো না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।